হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা এই 5.1 এর অনুশীলনী কিছু অঙ্ক দেখব। এর আগের দিন আমরা এই অধ্যায়ে কি কি নিয়মের অঙ্ক থাকতে পারে সেগুলো দেখেছি এবং কিছু উদাহরণ দেখেছি। তাহলে চলো আজকে ক্লাসটি শুরু করি। এই অনুশীলনী 5.1-এ প্রথমে আছে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করার কিছু অঙ্ক। এখানে আমি দুটি টাইপের দুটি অঙ্ক দেখাবো তোমাদের। এই অঙ্কটিতে দেখো, আমরা লঘিষ্ঠকরণের নিয়ম কি জেনেছিলাম বলতো? লঘিষ্ঠকরণের নিয়ম ছিল হচ্ছে যে আমরা হর ও লবকে উৎপাদকে নিব, তারপর তাদের সাধারণ উৎপাদক বা গসাগুটি বের করব। গসাগু বের করার পরে গসাগু দিয়ে হর ও লবকে ভাগ করে আমরা ভগ্নাংশটি লঘিষ্ঠকরণ করব। সব ক্ষেত্রে তাই। দেখো এখন এই ক্ষেত্রে তোমার এই যে উৎপাদকে নেওয়া, গসাগু বের করা, এই জিনিসগুলো কিন্তু আমরা আগের অধ্যায়গুলোতেই শিখে আসছি। তো এখানে দেখো এই অঙ্কটিতে এটি হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশ। এখানে তোমার লবে খেয়াল করো, এই x cube minus y cube কে আমরা x minus y into x square plus x y plus y square এই অনুসিদ্ধান্ত অনুযায়ী উৎপাদকে নিয়ে নিলাম, ঠিক আছে। আবার দেখো তোমার হরে হরে আছে কি x square minus y square, এটাকে আমি x plus y into x minus y লিখতে পারি। আবার দেখো এই x cube plus y cube কে আমরা আরেকটি অনুসিদ্ধান্ত অনুযায়ী x plus y into x square minus x y plus y square এই সূত্রে নিয়ে আসলাম, ঠিক আছে, উৎপাদকের সূত্রে। এখন দেখো এই হরে এবং লবে আমার কমন বা সাধারণ উৎপাদক কোনটি আছে? এই যে দেখো x square minus x y plus y square, এটি কমন। আরেকটি কি কমন আছে বলতো? এই এক্স মাইনাস ওয়াই কমন আছে। এখন আমার লব হরের গসাগু হবে x minus y into x square minus x y plus y square. এখন দেখো এই লব হরকে যদি আমি x minus y into x square minus x y plus y square দিয়ে ভাগ করি, তাহলে আমি এই লবে কি পাবো? লবে পাবো এই x minus y into x square minus x y plus y square চলে যাবে, তাহলে শুধু থাকবে কি x square plus x y plus y square. এবং হরে দেখো, হরে যদি এই দুটি উৎপাদক চলে যায় তাহলে থাকে শুধু x plus y into x plus y অথবা x plus y whole square. তাহলে দেখো এই ভগ্নাংশের লঘিষ্ঠ আকার আমার এটাই, x square plus x y plus y square by x plus y whole square. এরপরে দেখো আরেকটি অঙ্ক দেখি, সেটা হচ্ছে আমার হরে আছে a square plus 2ab plus b square minus c square এবং লবে আছে কি a square minus b square minus 2bc minus c square. এখন এই হর ও লবকে উৎপাদকে নেওয়ার ব্যাপারটা তোমরা একটা যেটা করতে পারো যে প্রথম রাশি এটা, তারপর হচ্ছে প্রথম রাশি লিখে বা লব বা হর লিখে সেটাকে আলাদাভাবে তুমি উৎপাদকে নিলে, অথবা এই আমি এখানে যেভাবে দেখিয়েছি এরকম সমান চিহ্ন দিয়ে তারপর হর ও লবে উৎপাদক বিশ্লেষণ করতে পারো। এখন এখানে দেখো আমার লবে আছে তোমার a square minus b square minus 2bc minus c square. এখানে তুমি যদি মাইনাসটা কমন নাও তাহলে দেখো তুমি এই ভেতরে কিন্তু 2bc এবং সি স্কোয়ারের আগে প্লাস চিহ্ন চলে আসবে, ঠিক আছে।
তাহলে দেখো এই b square plus 2bc plus c square এটা আমার কিন্তু a plus b whole স্কোয়ারের সূত্রে চলে যাচ্ছে, শুধু এর পরিবর্তে এখানে b এবং বি এর পরিবর্তে c। তুমি চিন্তা করে দেখো এটা সূত্র আমরা কি জানি, a square plus 2ab plus b square, ঠিক আছে? সেই পরিবর্তে আমার কি আছে, b square plus 2bc plus c square. তাহলে এখানে আমি কি লিখতে পারি বলতো? অবশ্যই এখানে আমি লিখতে পারি b plus c whole square. আবার এই হরে দেখো a square plus 2ab plus b square, এটাকে কিন্তু আমরা লিখতে পারি a plus b whole square. এখন আমরা এই সূত্র দুটো করলাম, ঠিক আছে? সূত্র দুটো করে a plus b whole square এবং b plus c whole square লিখলাম। এখন আবার দেখো এই উপরে আছে কি, উপরে অর্থাৎ লবে আছে হচ্ছে আমার a square minus b plus c whole square, এটাকে আবার তুমি a square minus b স্কোয়ারের সূত্রে নিতে পারো। শুধু এর পরিবর্তে এই আছে, আসলে এর পরিবর্তে অন্য কিছু না, বি এর পরিবর্তে আছে কি বি প্লাস সি, ঠিক আছে? তাহলে এখানে সূত্র আমরা কি জানি, a plus b into a minus b। তাহলে দেখো এখানে যদি আমি a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করি তাহলে আমার কি হবে, এই বি এর পরিবর্তে হবে হচ্ছে বি প্লাস সি, অর্থাৎ a plus b plus c এবং a minus b plus c, b plus c এর আগে একটা ব্র্যাকেট থাকবে, তো এটা যদি আমি ভেতরে গুণ করে দিই তাহলে হবে a minus b minus c। এখানে দেখো আমার উপরে আসলো a plus b plus c into a minus b minus c। আবার নিচেও দেখো এই a plus b whole square minus c whole square, এখানে আমার এর পরিবর্তে আছে হচ্ছে a plus b এবং বি এর পরিবর্তে আছে সি, ঠিক আছে? তুমি যদি এই a square minus b square সূত্রের সাথে তুলনা করো তাহলে দেখো ওই সূত্র অনুযায়ী আমি হরে কি পাই, a plus b plus c into a plus b minus c। এখন দেখো আমার হর ও লবে সাধারণ উৎপাদকটা কি আছে, a plus b plus c। এখন a plus b plus c দিয়ে আমি হর ও লবকে ভাগ করে দিলে কি পাবো বলতো? এই হর ও লবকে যদি আমি a plus b plus c দিয়ে ভাগ করি তাহলে হরে পাই হচ্ছে a plus b minus c এবং লবে পাই হচ্ছে a minus b minus c। এটি আমার এই ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। এখন আসো আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশে দুটি অঙ্ক দেখব, ঠিক আছে? এখানে আমি দুটি টাইপের অঙ্ক করব। একটি দেখো এই চ নম্বর, এখানে তোমাকে যেটা করতে হবে, আমরা মিডল টার্ম ব্রেক করে যে উৎপাদকের বিশ্লেষণগুলো করেছিলাম সেগুলোর প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তো এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রয়োগের নিয়ম আমরা কি কি জানি? সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রয়োগের নিয়ম আমরা জানি প্রথমে যে ভগ্নাংশগুলো আমাকে দিবে সেগুলোর আমার লসাগু বের করতে হবে, ঠিক আছে? লসাগু বের করার পরে এই মনে করো একটি ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে ওই লসাগুকে ভাগ করব, ভাগ করে যে ভাগফল পাবো সেই ভাগফলকে আমি হরে এবং লবে ওই ভগ্নাংশে গুণ করে দিব। তাহলে এখানে দেখো আমাকে লসাগু বের করতে হলে প্রথম ধাপ আমরা লসাগু গসাগুর অধ্যায়ে কি করেছিলাম, যে ওই হরগুলোকে প্রথমে উৎপাদকে নিয়েছিলাম। এখানেও তাই দেখো প্রথমে আমি ভগ্নাংশের হরগুলোকে উৎপাদকে নিব, ঠিক আছে? উৎপাদকে নেওয়া নিয়ে আমি আর তোমাকে ডিটেলসে কিছু বলছি না, যেহেতু আমরা এর আগে উৎপাদকের অধ্যায় ভালো মতো দেখে আসছি কিভাবে মিডল টার্ম ব্রেক করতে হয়। এখানে দেখো -5x কে আমি লিখেছি -2 এবং -3 আকারে, -2 এবং -3 গুণ করলে আমি +6 পাই এবং যোগ করলে আমি পাই -5। এখানে দেখো আমি দুটি উৎপাদক পেলাম। আবার দ্বিতীয় ভগ্নাংশের হর দেখো, এটাকে আমি কি নিতে পারি বলতো? দেখেই বোঝা যাচ্ছে এটাকে আমি 3 × 4 নিতে পারি। 3 × 4 নিলে কি হবে, -3 এবং -4 গুণ করলে আমি পাই +12 এবং যোগ করলে পাই -7। এখান থেকে আমি দুটি উৎপাদক পেলাম। তৃতীয় ভগ্নাংশের হর দেখো x² - 9x + 20, এখানে আমি কি নিতে পারি 4 আর 5, ঠিক আছে? 4 আর 5 এর ক্ষেত্রে দেখো -4 ও -5 গুণ করলে হয় +20 এবং -4 এবং -5 যোগ করলে হয় -9। তো এখান থেকে আমি দুটি উৎপাদক পেলাম। এখন দেখো এই উৎপাদকগুলোর মধ্যে আমার কমন আমি দেখবো না, কারণ আমি তো গসাগু বের করছি না। প্রথমে দেখো আমার আনকমন উৎপাদক কি কি আছে, ঠিক আছে? দেখো x - 5 আছে এবং x - 2 আছে। তো লসাগুর ক্ষেত্রে আমরা কি জানি যে কমন আনকমন দুটি জিনিস আমরা নিব। তো এখানে আমরা এই x - 2 x - 5 নিব, আবার x - 3 দুটির মধ্যে কমন আছে, x - 3 নিব একটা, এবং x - 4 দুটির মধ্যে কমন আছে, x - 4 নিব। তাহলে দেখো আমার লসাগু হবে x - 2 x - 3 x - 4 x - 5। এখন দেখো এখানে যদি আমি গসাগু বের করতাম তাহলে কি হতো বলতো? তাহলে কিন্তু আমার গসাগু আসতো 1, কারণ এমন একটি উৎপাদকও নাই এখানে যেটা তিনটার মধ্যেই আছে বা তিনটার মধ্যেই কমন, সুতরাং এখানে আমার গসাগু হতো 1। আচ্ছা, আমি লসাগু বের করলাম। লসাগু বের করার পরে আমি যেটা করব, এই প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দেখো আমার হরে কি ছিল x - 2 into x - 3, ঠিক আছে? এই হর দিয়ে আমি আমার লসাগুকে ভাগ করব, ঠিক আছে? আমার লসাগু কি? আমার লসাগু হচ্ছে x - 2 into x - 3 into x - 4 into x - 5, ঠিক আছে? এটাকে যদি আমি x - 2 into x - 3 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো x - 4 into x - 5। এটা দিয়ে আমি হরে এবং লবে গুণ করে দিলাম। দেখো আবার দেখো দ্বিতীয়টির ক্ষেত্রে x - 3 into x - 4 আছে হরে, এটি দিয়ে যদি আমি এই লসাগুকে ভাগ করি তাহলে পাবো কি বলতো? পাবো হচ্ছে x - 2 into x - 5। তাহলে দ্বিতীয়টির ক্ষেত্রে দেখো x - 2 into x - 5 দিয়ে আমি হরে লবে গুণ করে দিলাম। তৃতীয়টির ক্ষেত্রে দেখো আমার হরে আছে x - 4 into x - 5, এই x - 4 into x - 5 দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি তাহলে পাবো x - 2 into x - 3। তো এটাকে দিয়ে আবার হরে লবে এটার ক্ষেত্রে গুণ করে দিলাম। এভাবে আমরা এই দেখো তিনটি ভগ্নাংশকেই কিন্তু একটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। এটাই হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার পদ্ধতি।
এরপরে আসো আমাদের জ নম্বর অঙ্কটি, এটিকে আমার সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা কি করব, এই তিনটি ভগ্নাংশের যে হরগুলো তার লসাগু বের করব। এখানে দেখো x plus y, y plus z, z plus x, এখানে আমার উৎপাদকে নেওয়ার কিছু নাই, এগুলো তো তোমার একটা উৎপাদক ফর্মেই আছে আসলে, x plus y, y plus z, z plus x, এদেরকে আলাদা কোনো সূত্রেও নেওয়া যায় না বা কিছু করা যায় না। তাহলে দেখো এখানে যদি আমি লসাগু চিন্তা করি, এদের লসাগু কি হবে, x plus y into y plus z into z plus x, ঠিক আছে? এদের মধ্যে কোনো কমন নেই, তো আমরা প্রত্যেকটিকেই নিব, ঠিক আছে? এখন দেখো এই প্রথমটির ক্ষেত্রে আমার হরে কি আছে, x plus y, x plus y দিয়ে এটাকে যদি আমি ভাগ করি তাহলে আমি পাবো y plus z into z plus x। তাহলে এই y plus z into z plus x দিয়ে আমি হরে এবং লবে গুণ করে দিলাম। দ্বিতীয়টির ক্ষেত্রে দেখো y plus z দিয়ে যদি আমি এটিকে ভাগ করি তাহলে পাবো x plus y into z plus x। তো এটির ক্ষেত্রে আমি x plus y into z plus x দিয়ে হরে লবে গুণ করে দিলাম। তৃতীয়টির ক্ষেত্রে দেখো z plus x দিয়ে যদি আমি এটিকে ভাগ করি তাহলে পাবো x plus y into y plus z। তো এখানে আমি x plus y into y plus z দিয়ে হরে লবে গুণ করে দিলাম। এভাবে আমি এটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে নিয়ে আসলাম। তো এই দুই নম্বরের ক্ষেত্রে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশের ক্ষেত্রে আরো অনেক অঙ্ক আছে, বেশিরভাগ ক্ষেত্রেই তোমার আগের অধ্যায়ের যে জ্ঞানগুলো আর কি, তোমার উৎপাদকের বিশ্লেষণ করা বা গসাগু করা লসাগু করা, সেগুলোই তোমার প্রয়োগ করতে হবে, করে এই অঙ্কগুলো করতে হবে। আশা করি এগুলো তোমরা নিজে চেষ্টা করলে পারবে। এরপরে দেখো আমরা যোগের কিছু অঙ্ক দেখি। যোগের ক্ষেত্রে কিন্তু একই কথা, তোমাকে মূলত আসলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে তারপর যোগগুলো করতে হয়, বা বিয়োগের ক্ষেত্রেও তাই। কিন্তু অনেক সময় তোমার যদি এই ভগ্নাংশগুলোর হরে লবে কমন থাকে, ঠিক আছে, কমন উৎপাদক থাকে, সেক্ষেত্রে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিয়ে তারপরে আমাদের যোগ বা বিয়োগ অথবা সরল শুরু করতে হতে পারে। তো এক্ষেত্রে আমরা কিছু অঙ্ক দেখি, চলো। প্রথমে আমরা দেখব চ নম্বর অঙ্কটি। এই যোগটিতে যাওয়ার আগে আমি একটি জিনিস বোঝাই তোমাদের, সেটা হচ্ছে মনে করো আমার কতগুলো ভগ্নাংশ আছে যেগুলোর হর একই, ধরো 4/6, তারপরে 3/6 বা 7/6 এরকম। তো এটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি বলতো, যখন আমি এদেরকে যোগ বা বিয়োগ করবো, এদেরকে যদি আমি যোগ করি তাহলে আমরা লিখতে পারি না যে এদের সাধারণ হর হচ্ছে 6, তারপরে উপরে 4 + 3 + 7, ঠিক আছে। তো আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যেমন জিনিসটা আলাদা আলাদা করে বের করতাম, এখানে আমরা যেটা করব একবারে যেই সাধারণ হরটি হয়, সাধারণ হরটি কি হয় সাধারণত এদের যে ভগ্নাংশগুলো তোমাকে দিয়েছে যোগ বা বিয়োগের জন্য তাদের যে হর তার লসাগু, তাই না? তো সেটাকে আমি একবারে যে যোগফল হবে তার হরে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে তোমার এই লবগুলো একটা একটা করে বের করে যোগ করব, ঠিক আছে। লব বের করার নিয়ম তো জানোই যে এই সাধারণ যে হর বা লসাগু সেটাকে ওই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করে যে ভাগফল আসবে সেটা লবে গুণ করে দিব। এখন দেখো এই ইসের ক্ষেত্রে, এই প্রশ্নটির ক্ষেত্রে আমার প্রথম ভগ্নাংশের হরে আছে হচ্ছে a square minus b square। তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে সূত্র করলে কি পাই আমরা? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে সূত্র করলে পাই a plus b into a minus b। কিন্তু দ্বিতীয়টির ক্ষেত্রে দেখো a square plus a b plus b square, এখানে আমার কোনো সূত্র যাচ্ছে না। এই a square minus a b plus b square এখানেও কোনো সূত্র যাচ্ছে না, তাহলে এরকমই থাকবে। এখন দেখো আমরা এই যে সাধারণ হর লিখলাম হচ্ছে এই উৎপাদকগুলোর লসাগু, ঠিক আছে? এদের লসাগু তো সবগুলোই আসবে লসাগুতে। এখন দেখো প্রথম ভগ্নাংশটির ক্ষেত্রে আমার হরে আছে a minus b into a plus b, তো এটি দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি তাহলে পাবো a square plus a b plus b square into a square minus a b plus b square। এটাকে আমরা কি করলাম, এই হরে সরি লবের ওয়ানের সাথে গুণ করে দিলাম, ঠিক আছে? আবার দ্বিতীয়টির ক্ষেত্রে দেখো আমার হরে আছে a square plus a b plus b square, এটি দিয়ে যদি আমি ভাগ করি এই হরকে তাহলে পাবো কি, তাহলে পাবো a minus b into a plus b into a square minus a b plus b square। সেটা দিয়ে আবার আমি এই লবকে গুণ করে দিলাম। আবার তৃতীয়টির ক্ষেত্রে দেখো লব আমার ওয়ান, তাহলে গুণ করে দিলে এই a minus b into a plus b into a square minus a b plus b square এটাই আসবে। তৃতীয়টির ক্ষেত্রে হরে দেখো a square minus a b plus b square, এটি দিয়ে যদি আমি এই লসাগুকে ভাগ করি তাহলে পাবো কি a minus b into a plus b into a square plus a b plus b square। এটি দিয়ে আবার এই ওয়ানকে গুণ করে দিলে আমি কি পাবো, যেটা ভাগফল ছিল সেটাই পাবো। এখন দেখো আমরা সিম্পলি গুণ আর যোগের কাজটা করব, ঠিক আছে? এই যে এই দুটি রাশিতে গুণের কাজ করব। এখানে দেখো এই a plus b into a square minus a b plus b স্কয়ারকে কিন্তু a cube plus b cube লেখা যায়, ঠিক আছে, অনুসিদ্ধান্ত অনুযায়ী। এখানে তুমি এ মাইনাস বি আর a cube plus b cube গুণ করে দিবে। এখানে দেখো এই a minus b into a square plus a b plus b স্কয়ারকে আবার a cube minus b cube লেখা যায়। তো এই ক্ষেত্রে তুমি এ প্লাস বি কে a cube minus b cube দিয়ে গুণ করবে, আর এখানে এই a square minus a b plus b square এবং a square plus a b plus b square এদের গুণ করবে, ঠিক আছে? প্রথমে এ স্কয়ার দিয়ে তিনটি রাশিকে গুণ করবে, তারপর মাইনাস এ বি দিয়ে তিনটি রাশিকে গুণ করবে, তারপর প্লাস বি স্কয়ার দিয়ে, ঠিক আছে? গুণের নিয়ম আশা করি তোমরা জানো। তো গুণ করার পরে তুমি এই বড় একটি সমীকরণের লাইন পাবে, তারপরে তুমি তোমার যোগের কাজটা করবে। যোগ করলে তোমার উত্তর আসবে হচ্ছে 3a to the power 4 plus a square b square minus b to the power 4। এই জিনিসগুলো না আসলে তোমার স্ক্রিনে দেখলে খুব একটা বোঝা যায় না, তুমি যখন হাতে করবে অঙ্কগুলো তখন এই যোগ বিয়োগ গুণগুলো ভালো মতো বুঝতে পারবে। এরপরে আসো আমরা আরেকটি অঙ্ক দেখি, সেটি হচ্ছে 1 by x square minus 1 plus 1 by x to the power 4 minus 1 plus 4 by x to the power 8 minus 1। এখানে তোমাকে যেটা করতে হবে, এই প্রত্যেকটি রাশির যে হর, ঠিক আছে, এটাকে উৎপাদকে নিতে হবে প্রথমে। এখন উৎপাদকে নেওয়ার জন্য দেখো এই এক্স স্কয়ার মাইনাস 1কে আমার চেঞ্জ করার দরকার নেই। এই x to the power 4 minus 1কে আমরা x square whole square minus 1 whole square আকারে লিখতে পারি। দেখো x square whole square minus 1 whole square আকার অর্থাৎ a square minus b square আকার, ঠিক আছে? এর পরিবর্তে হচ্ছে আছে হচ্ছে এক্স স্কোয়ার আর বি এর পরিবর্তে ওয়ান। তাহলে এখানে আমি কি লিখতে পারি বলতো? এখানে আমি লিখতে পারি x square minus one into x square plus one। আবার দেখো, এই x to the power eight minus ওয়ানকে আমি কি লিখলাম? X to the power four whole square minus one whole square। এটাকে আমি লিখতে পারি x to the power four minus one into x to the power four plus one, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে এখানে এই x to the power four minus ওয়ানকে আবার আমরা দেখো এখানকার x to the power four minus ওয়ানকে যেভাবে উৎপাদকে নিলাম সেভাবে ভাঙতে পারি x square minus one into x square plus one হিসাবে। এখন দেখো, এখানে আমি কিছু কমন উৎপাদক পাবো। এই যে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই দুটির মাঝেই common, x square minus one এই তিনটিতেই কমন, ঠিক আছে? এখন আমার লসাগু কি হবে বলতো? আমার লসাগু হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে একটা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে একটা, x to the power four plus one হবে একটা, ঠিক আছে? এখন দেখো, এই প্রথমটির ক্ষেত্রে আমরা কি করব? প্রথমটির যে হর সেটি দিয়ে এই সাধারণ হর বা লসাগুকে ভাগ করব। ভাগ করলে আমরা কি পাই বলতো? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে পাই x square plus one into x to the power four plus one, ঠিক আছে? সেটা লিখলাম আমরা, সেটা আমার লবের সাথে গুণ হবে। এই দ্বিতীয়টির ক্ষেত্রে দেখো, x square minus one into x square plus one, এটি দিয়ে যদি আমি এই হর বা লসাগুকে ভাগ করি তাহলে থাকবে হচ্ছে x to the power four plus one। তাহলে এই x to the power four plus one আমার এই ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ লবের সাথে। দেখো, one into x to the power four plus one। এইটির ক্ষেত্রে দেখো, এখানে তোমার এই যে আমার লসাগুতে যে কয়টি রাশি আছে সবই এর হরে আছে, তাহলে আমি ভাগ করলে কি পাবো? ওয়ান। এই জন্য আমার ফোর এর সাথে গুণ হবে ওয়ান, অর্থাৎ শুধু ফোরই আছে। এখন আমি যেটা করব, আবার আগের মতো গুণ আর যোগের কাজটা করব। এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এবং x to the power four plus one গুণ করবো, আর এখানে তো one R x to the power four plus one গুণ, আর এখানে প্লাস ফোর, ঠিক আছে? তাহলে দেখো আমাদের উত্তর হবে হচ্ছে এই x to the power six plus two x to the power four plus x square plus six by x to the power eight minus one। এটি আমাদের নির্ণয় যোগফল। এরপরে আমরা কিছু বিয়োগের অঙ্ক দেখি, ঠিক আছে? তো এখানে এই আমি দুটি টাইপের অঙ্ক দেখাবো। প্রথমে দেখো, গ নম্বরে আছে কি আমার x plus one by one plus x square plus x এবং বিয়োগে আছে x minus one by one minus x plus x square। এখন এখানে দেখো, আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এই দুটির হরের লসাগু বের করতে হবে, ঠিক আছে? এখন এদের হরের লসাগু কি হয়? এখানে আমার এই দুটি উৎপাদক আকারে আসবে one plus x plus x square into one minus x plus x square। এখানে তো কমনের কিছু নেই, তাই না? এখন দেখো, আমরা যোগের ক্ষেত্রে যা করতাম এখানেও তাই করবো। দেখো, যোগের ক্ষেত্রে আমি কি দেখিয়েছিলাম? আমার যদি সমহর বিশিষ্ট কতগুলো ভগ্নাংশ থাকে, ঠিক আছে, সেগুলোর বিয়োগের ক্ষেত্রে আমরা সাধারণভাবে ওই ভগ্নাংশটা নিয়ে আসি, তারপর লবগুলো বিয়োগ করে দিই। তো এখানেও তাই, সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রয়োগের ক্ষেত্রে আমরা কি করি? প্রথমে হচ্ছে তোমার এদের যে লসাগু বের করি, এটি কিন্তু সবগুলোর হরে নিয়ে আসার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি করব? এদের যে লসাগু বের করলাম সেটা হরে নিয়ে আসবো।
এরপর এই ভগ্নাংশটির যে হর সেটা দিয়ে এই সাধারণ হরকে ভাগ করব। ভাগ করলে আমি কি পাই দেখো, এই 1 plus x plus x স্কোয়ারকে এটি দিয়ে ভাগ করলে আমি পাই হচ্ছে 1 minus x plus x square, সেটিকে আবার আমি লবের সাথে গুণ করে দিব। আবার দেখো এই হরের সাথে যদি আমি দ্বিতীয় ভগ্নাংশের যে হর সেটাকে ভাগ করি তাহলে কি পাবো, তাহলে পাবো হচ্ছে 1 plus x plus x square, এটিকে আবার এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ করে দিব। এখন দেখো এখানে এই যে আমি নতুন ভগ্নাংশটি পেলাম এটার কিন্তু হরে লবে আবার সূত্র করতে পারি আমরা, ঠিক আছে? কিভাবে দেখো, এই যে x plus one into 1 minus x plus x square, এটা আমরা কিন্তু একটি অনুসিদ্ধান্তে আনতে পারি। দেখো তুমি যদি এটিকে একটু সাজিয়ে লেখো x plus one x square minus x plus one, এভাবে যদি চিন্তা করো তাহলে দেখো a plus b into a square minus a b plus b square, এটার সাথে তুলনা করা যায় না? এর পরিবর্তে আছে হচ্ছে আমার এক্স এবং বি এর পরিবর্তে আছে হচ্ছে ওয়ান, তাহলে এটি আমার কিসের অনুসিদ্ধান্ত বলতো? এ কিউব প্লাস বি কিউবের। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এক্স কিউব প্লাস ওয়ান, ঠিক আছে? আবার দেখো x minus one into x square plus x plus one, এভাবে চিন্তা করলে এটাকে আমরা লিখতে পারি এক্স কিউব মাইনাস ওয়ান। তাহলে উপরে আমরা এই দুটি সূত্র করে দিলাম, আর নিচের ক্ষেত্রে দেখো আমার আছে x square plus x plus one, আবার x square plus one minus x, এভাবে যদি আমি সাজিয়ে লিখি তাহলে নিচে কিন্তু দেখো আমার এই one plus x square minus x, আবার one plus x square plus x, এরকম দুটি রাশি পাচ্ছি। এটিকে আবার আমরা a plus b into a minus b এই আকারে চিন্তা করতে পারি। এর পরিবর্তে আছে হচ্ছে আমার ওয়ান প্লাস এক্স স্কোয়ার, B এর পরিবর্তে আছে হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে, a square minus b square, এর পরিবর্তে হবে কি one plus x square whole square, আর বি এর পরিবর্তে হবে কি এক্স স্কোয়ার, ঠিক আছে? এটা করে দেখো আমার ভগ্নাংশটি কি আসলো, ভগ্নাংশটি আসলো হচ্ছে তোমার উপরে আসবে এই এক্স কিউব প্লাস ওয়ান, এখানে একটা বিয়োগ চিহ্ন হবে, x cube plus one minus x cube minus one। তো দেখো এই বিয়োগটা ভেতরে গুণ হয়ে এই ওয়ানের আগে প্লাস চলে আসবে, আবার এই এক্স কিউব এবং মাইনাস এক্স কিউব কেটে যাবে, তাহলে উপরে থাকবে কি টু, আর নিচে দেখো এই one plus x square whole square করলে আমরা পাই one plus two x square plus x to the power four এবং এই এক্স স্কোয়ার মাইনাস আকারে, তাহলে আমি নিচে কি পাবো বলতো, নিচে পাবো one plus x square plus x to the power four। তাহলে এটি হবে আমাদের নির্ণয় বিয়োগফল, ঠিক আছে? এরপরে আসো আমরা সরল কিছু অঙ্ক দেখব। এখানে সরলের অনেক অঙ্ক আছে। সরল বলতে বোঝা যাচ্ছে এতক্ষণ আমরা যোগ বা বিয়োগ দেখেছি, সরলে হচ্ছে যোগ এবং বিয়োগ তোমার একসাথে থাকবে, ঠিক আছে? তো এখানে অনেক অঙ্ক, সব আমি তোমাদের দেখাতে গেলে এই আরো 4-5টা ক্লাস লাগবে, অনেক লেন্দি হয়ে যাবে। তো এখানে বেশিরভাগই এতক্ষণ যা দেখিয়েছি তা একই টাইপের মধ্যে পড়ে। তো আমি দুটি অঙ্ক দেখাবো তোমাদের, আর আশা করি যে আমাদের ডিজিটাল ইন্টারাক্টিভ পিডিএফটা থাকবে সেখানে সব অঙ্ক সুন্দরভাবে করে দেওয়া থাকবে। এখানে 4 নম্বর অঙ্কটি দেখো, 1 by x minus two minus x minus two by x square plus two x plus four plus six x by x cube plus eight। তো এখানে আমাকে প্রথমে যেটা করতে হবে, এই হরগুলোর লসাগু বের করতে হবে, তাই না? এখানে দেখো আমরা কিন্তু কমন কিছু পাচ্ছি না। এই এক্স কিউব প্লাস এইট কে তুমি যদি X whole cube plus 2 whole cube করে উৎপাদকে নাও, ঠিক আছে, তাহলেও দেখো তুমি কি পাবে, x plus 2 into x square minus 2 into x plus 2 whole square। অর্থাৎ তুমি যদি ওই এ কিউব প্লাস বি কিউবের a plus b into a square minus a b plus b square নাও, অর্থাৎ এখানে আমি কমন পাচ্ছি না, তাহলে এই তিনটি হরের গুণফলই হবে হচ্ছে আমাদের লসাগু। দেখো আমাদের লসাগু হবে এই তিনটি হরের গুণফল, ঠিক আছে। এখন দেখো এই x minus 2 এবং x square plus 2x plus 4 কে যদি আমি a minus b into a square plus a b plus b square ওই হিসাবে নিয়ে আসি, তাহলে কিন্তু a cube minus b cube বা x cube minus 2 whole cube লিখতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এখন আমি কি পেলাম, x cube minus 8 into x cube plus 8। এখান থেকে দেখো তুমি যদি a minus b into a plus b চিন্তা করো, এর পরিবর্তে আছে এক্স কিউব, বি এর পরিবর্তে আছে 8, তাহলে এখান থেকে আমি লিখতে পারি a square minus b square, ঠিক আছে, অর্থাৎ এর পরিবর্তে হবে এক্স কিউব, বি এর পরিবর্তে হবে 8, ঠিক আছে। তাহলে আমি পাবো x to the power 6 minus 64। এখন দেখো আমাদের যে রাশি বা সরল, ঠিক আছে, এখানে আমরা যোগ বিয়োগ একসাথেও করতে পারি, আবার একটা কাজ করতে পারি, প্রথমে বিয়োগের কাজটা করে তারপর যোগের কাজটা করতে পারি, ঠিক আছে। তো প্রথমে আমি মনে করো বিয়োগের কাজটা করি। বিয়োগের কাজটা যদি আমি করি তাহলে এই দুটির যে লসাগু, এই দুটির হরের যে লসাগু সেটা নিব। এই দুটির হরের লসাগু করলে কি হবে, x minus 2 into x square plus 2 x plus 4। তাহলে দেখো এই দুটির হরের লসাগু আমি করলাম, এই প্রথম ভগ্নাংশটির সাথে যদি এই লসাগু আমি ভাগ করি তাহলে আমি কত পাবো, x square plus 2 x plus 4, এটি আমার এই লব ওয়ানের সাথে গুণ হবে। আবার এদিকে দেখো x square plus 2 x plus 4 এর হরে আছে, এটি দিয়ে এই সাধারণ হরকে ভাগ করলে আমি পাবো x minus 2। তাহলে এই x minus 2 কে আমি লবের x minus 2 এর সাথে গুণ করলে পাবো x minus 2 into x minus 2 বা x minus 2 whole square. এখন আমি দেখো এই x square plus 2 x plus 4 minus x minus 2 whole square করলে লবে কি পাই, লবে আমি সরল করলে পাই হচ্ছে তোমার 6x, ঠিক আছে, সরল করে অর্থাৎ গুণ যোগের কাজটা করে আমি 6x পাই। তাহলে 6x by x cube minus 8 plus 6x by x cube plus 8। এখান থেকে আবার আমি সরল করব, দেখো x cube minus 8 এবং x cube plus 8 কে সাধারণ লসাগু আমি শুরুতেই করে নিয়েছিলাম, করলে আমি কি পাই, করলে পাই হচ্ছে x to the power 6 minus 64, ঠিক আছে। তো এই সাধারণ লসাগুটা আমি নিয়ে আসলাম। এখন আবার আমি এই দুটি যোগ করব, ঠিক আছে। এখানে দেখো x cube minus 8 কে যদি আমি এই সাধারণ যে হর এটা দিয়ে ভাগ করি তাহলে কি পাবো, x cube plus 8, সেটা দিয়ে আমি এই যে লবের 6x কে গুণ করলাম। আবার এখানে দেখো এই x cube plus 8 দিয়ে এই সাধারণ হরকে যদি আমি ভাগ করি তাহলে পাবো x cube minus 8, এটি দিয়ে আমি 6x কে গুণ করলাম। এখন আমি আবার এই গুণ এবং যোগের কাজটা করব, তাহলে আমি আমার উত্তর পেয়ে যাব, সেটা আসে হচ্ছে 12 x to the power 4 by x to the power 6 minus 64। এই 48x এবং 48x plus এবং মাইনাসের জন্য কেটে যাবে, তাহলে আমাদের এটি হবে নির্ণেয় উত্তর। এরপরে দেখো আমরা 6 নম্বর অঙ্কটি দেখি।
এখানে দেখো আমাদের যে হর, প্রত্যেকটি লসাগু একসাথে যদি সাধারণ লসাগু চিন্তা করো সেটা আসে হচ্ছে তোমার x to the power 8 minus 1। এটা প্রথমেই বলে দিলে তুমি আসলে বুঝতে পারছো না যে কিভাবে এই চারটির লসাগু x to the power 8 minus 1 আসলো। তো আমরা অঙ্কের ধাপে ধাপে বুঝতে পারবো কিভাবে এদের সাধারণ লসাগু x to the power 8 minus 1, ঠিক আছে। প্রথমে আমরা সরল অঙ্কের ক্ষেত্রে যেটা করব, দুটি বা তিনটি রাশি নিয়ে শুরু করার চেষ্টা করব একই সাইনের, ঠিক আছে, অর্থাৎ বিয়োগগুলো আগে যোগগুলো পরে, এভাবে। তো এখানে দেখো প্রথমে আমার আছে 1 by x minus 1 minus 1 by x plus 1 minus 2 by x square plus 1 plus 4 by x to the power 4 plus 1। তো প্রথমে আমি এই প্রথম দুটি রাশি নিয়ে শুরু করি, ঠিক আছে, 1 by x minus 1 minus 1 by x plus 1। এদের বিয়োগ করলে আমার কি দাঁড়ায় দেখো, এদের যে সাধারণ লসাগু, সাধারণ হর যেটা, সেটা হয় হচ্ছে x minus 1 into x plus 1। এখন দেখো x minus 1 দিয়ে যদি x minus 1 into x plus 1 কে ভাগ করি তাহলে আমি পাই x plus 1। আবার এখানে দেখো x plus 1 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে পাই x minus 1, যেটা 1 এর সাথে গুণ হয়ে যায়। তাহলে এই লবে আমি কি পাই, x plus 1 minus x plus 1, অর্থাৎ দেখো এই x আর x কেটে যাচ্ছে, আমি পাবো হচ্ছে 2, ঠিক আছে। উপরে আমি এদিকে পাবো হচ্ছে 2, তাহলে এখানে থাকবে আমার 2 বাই এই x minus 1 এবং x plus 1 গুণ করে x square minus 1 minus 2 by x square plus 1 plus 4 by x to the power 4 plus 1 আগের মতো। এখন দেখো আমরা এই দুটি রাশি নিয়ে করি, ঠিক আছে, এই দুটি রাশির বিয়োগ করি। এখানে আমার এটি হরে কি আছে x square minus 1, এটির হরে আছে x square plus 1। তাহলে আমার লসাগু কি হবে x square minus 1 into x square plus 1। এই প্রথমটির ক্ষেত্রে দেখো এই x square minus 1 দিয়ে এই হরকে ভাগ করলে আমি পাবো x square plus 1, যেটি 2 এর সাথে গুণ হবে। আবার এখানে দেখো এই 2 এর সাথে যদি এই x square plus 1 এর সাথে এটাকে ভাগ করলে আমি পাবো x square minus 1, যেটা এই লব 2 এর সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এই